যুদ্ধবিরোধী মিছিলে কালি ছিটিয়ে পাল্টা প্রতিবাদ। সোমবার বিকেলে ধুন্ধুমার মৌলালি। যুদ্ধবিরতি নিয়ে ভারত পাকিস্তানের ডিজিএম এর বৈঠকের দিনেই কলকাতায় যুদ্ধবিরোধী মিছিল সংগঠিত হয়, যার নেতৃত্বে ছিলেন মীরাতুন নাহার, বোলান গঙ্গোপাধ্যায়রা। মিছিল শুরু হতেই বাধা দেয় বিজেপির কিছু কর্মী সমর্থকেরা। কার্যত রাস্তায় শুয়ে মিছিল আটকায়, যার নেতৃত্বে ছিলেন সজল ঘোষ। দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। ঘটনার জেরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় মৌলালি চত্বরে। অভিযোগ, তখনই যুদ্ধবিরোধী মিছিলে কালি ছিটিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এরপরই টেনে হিঁচড়ে বিক্ষোভকারীদের আটক করে পুলিশ। আটক করা হয় বিজেপি নেতা সজল ঘোষকেও। প্রিজন ভ্যান থেকে সজল ঘোষ বলতে থাকেন, এই মিছিল দেশ বিরোধী, যেখানেই এমন মিছিল হবে সেখানেই তারা প্রতিবাদ জানাবে।
আমরা এই ধরনের সমস্ত দালালদের বিরুদ্ধে, যারা দেশের খাবে, পাকিস্তানের দালালি করবে, আমরা তাদের বিরুদ্ধে। এদের বাংলায় জায়গা নেই, রাস্তার মোড়ে মোড়ে মানুষ এদের মারবে।
দেশের গণতন্ত্র কোথায় এসে দাঁড়িয়েছে যে একটা নিরস্ত্র শান্তি মিছিলে কালি ছেটানো হচ্ছে। কারা ছেটাচ্ছে? মোবিল এবং কালি আলকাতরা ছেটানো।